সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি, ভালো আছি।
তাই আলহামদুলিল্লাহ। সবসময় বোরকা পরেন?
জি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, হয়েছিল।
স্বামী কই?
মারা গেছে।
স্বামী মারা গেছে?
জি।
ও, ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, একটা বাচ্চা আছে।
কত বছর ধরে স্বামী মারা গেছে?
উম তিন বছর।
তিন বছর ধরে স্বামী মারা গেছে।
হ্যাঁ।
এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
যদি ওইরকম হয় ভালো মনের মানুষ তাহলে বসবো।
তাহলে বসবেন না, মাশাআল্লাহ।
হ্যাঁ।
তো এখন কি কাজ করেন? কোন কাজ টাজ করেন?
এখন বর্তমান বেকারই আছি। উম ঢাকায় আইছি কাজের জন্য।
ও, ঢাকায় এসেছেন কাজের জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, ছেলে মেয়ে একজন আপনার না?
হ্যাঁ, হ্যাঁ, একটা।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, যেহেতু আপনার স্বামী নাই, এই সমস্ত পুরুষ যদি আপনাকে বিয়ে করতে চায়
হ্যাঁ, যদি ভালো হয়, সেরকম হয় তাহলে করব।
সেরকম হলে করবেন না?
হ্যাঁ।
বাহ, অনেক সুন্দর কথা বলতেছেন। ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন কেউ আছে আপনার?
হ্যাঁ, আছে।
সবাইকে নিয়েই মানে থাকেন না একা থাকেন?
না, আমি আমার বাবা-মা আর আমার ছেলেরে নিয়ে থাকি।
ছেলেরা নিয়ে থাকেন।
হ্যাঁ।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ।
রান্না বান্না করে খাওয়াইতে পারবেন স্বামীরে?
হ্যাঁ।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
মোটামুটি সবটাই পারি।
মোটামুটি সবটাই পারেন, মাশাআল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, একজন স্বামী সারাদিন কাজ করে বাসায় আসলে একটা নারীর কি দায়িত্ব থাকে বলেন দেখি?
যেটা থাকে এটা যখন সময় হবে তখনই বলবো।
ও না, সেবা যত্ন আছে না? পানি টানি
হ্যাঁ, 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 সেবা যত্ন আছে তো। সেবা যত্ন ছাড়া কি আর চলে?
স্বামী সেবা করতে পারবেন তো, নাকি আবার কষ্ট মনে করবেন?
হ্যাঁ, অবশ্যই। না, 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 না।
কষ্ট মনে করবেন না তো?
না, না। কারণ হে হইলে কইরা খাওয়াইবো, তার সেবা না করলে হইবো?
ইনশাআল্লাহ। সে কইরা খাবে, তার সেবা না করলে তা সে আবার ভাত দিব না নাকি?
হ্যাঁ। হুম। না, না, না।
তাহলে অনেকদিন ধরে স্বামী ছাড়া নতুন করে সংসার করতে চাচ্ছেন।
হ্যাঁ।
ছেলে যে বয়সেরও কোনো সমস্যা নেই, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপনার জন্য সুবিধা হয়।
হুম।
এরা কিন্তু আবার বউ আদর করে জানেন?
হ্যাঁ, যাগো বউ মইরা গেছে তারা বউ আদর করে।
যারা বউ মারা গেছে তারা বউ আদর করে না।
হ্যাঁ।
দর্শক, আপুর সাথে আমরা অনেক কথা বললাম, অনেক কিছু জানলাম। তো আপু একজন স্বামী নেই, আপু নতুন করে সংসার করতে চাচ্ছে। আপু সবাই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।